বছর ঘুরলেই সামনেই 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে কী হতে চলেছে এই অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে। প্রত্যেকের মধ্যেই কৌতূহল যে কারা আবার ক্ষমতা দখল করতে চলেছে, শাসক দল তৃণমূল congress আবার ক্ষমতা দখল করতে চলেছে, নাকি বিরোধী দল bjp, নাকি আইএসএফ, congress, সিপিএম জোট তারা ক্ষমতা দখল করতে চলেছেন। প্রত্যেকের মধ্যেই কিন্তু কৌতূহল জাগছে যে কারা 2026 সালে বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করবে। বছর ঘুরলেই হতে চলেছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নির্বাচন বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 সালে হতে চলেছে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে কোন দল কতগুলি আসন পাবে? শাসক দল তৃণমূল congress আবার ক্ষমতায় থাকতে পারবে, নাকি বিরোধী দল bjp ক্ষমতায় আসবে, নাকি বিরোধী দল আইএসএফ, congress, সিপিএম জোট ক্ষমতা দখল করবে? প্রত্যেকের মধ্যে কিন্তু এরকম প্রশ্ন রাখছে যে কারা ক্ষমতা দখল করতে চলেছে। আর ইতিমধ্যে কিন্তু প্রতিটা দলই, শাসক দল তৃণমূল congress থেকে শুরু করে বিরোধী দল bjp, congress, আইএসএফ, সিপিএম প্রত্যেকেই মাঠে ময়দানে নেমে পড়েছেন। তারা তাদের মতো করে প্রচার চালাচ্ছেন। যেহেতু বছর ঘুরলেই 2026 সালে হতে চলেছে বিধানসভা নির্বাচন, আর ইতিমধ্যে কিন্তু bjp তারা তাদের রাজ্য সভাপতি ইতিমধ্যে বদল করে ফেলেছেন। আগে ছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, এখন হয়েছেন শমীক ভট্টাচার্য। নতুন রাজ্য সভাপতি bjp Samik Bhattacharya. তারা এই বিধানসভা নির্বাচনকে আরও মজবুতভাবে লড়ার জন্য কিন্তু এই বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করার জন্য কিন্তু ইতিমধ্যে তারা তাদের রাজ্য সভাপতি বদল করেছেন। শুধু তাই bjp বলে বা বিরোধী দল bjp বলে না, প্রতিটা দলই কিন্তু তারা তাদের মতো করে প্রচার চালাচ্ছেন, তারা তাদের মতো করে কিন্তু গুটি সাজাচ্ছেন যে কীভাবে 2026 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করা যায়, 2026 সালে পশ্চিমবঙ্গে আবারও ক্ষমতায় আসা যায়। তৃণমূল congress কিন্তু সেভাবে কিন্তু প্রচার চালাচ্ছে, সেভাবে কিন্তু তারাও মাঠে ময়দানে নেমে পড়েছে। তৃণমূল congress নিজের মতো করে প্রচার চালাচ্ছে, কিন্তু নিজেদের মতো করে গুটি সাজাচ্ছে যে কীভাবে 2026 সালে আবারও ক্ষমতায় আসা যায়। 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় নির্বাচন পশ্চিমবঙ্গের। আর এই নির্বাচনে প্রত্যেকেই কিন্তু ক্ষমতায় আসতে চাইছে। এই জন্য কিন্তু বিভিন্ন সমীক্ষাও হচ্ছে, বিভিন্ন সমীক্ষা বিভিন্ন মতামত দিচ্ছে।
যাই হোক, 2026 সালে বিধানসভা নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে চলেছে এই অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে। 2026 সালে আবারও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চলেছে তৃণমূল congress. তৃণমূল কংগ্রেসই আবারও 2026 সালে ক্ষমতায় আসতে চলেছে। বিরোধী দল বিজেপিকে ধুয়ে মুছে ছাপ করে দিয়ে আবারও 2026 সালে তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসতে চলেছে। আবারও মুখ্যমন্ত্রী আবার হতে চলেছেন মমতা ব্যানার্জি। 2026 সালে তৃণমূল কংগ্রেসই ক্ষমতা দখল করবে, যেখানে তৃণমূল congress 218টি সিট পেতে চলেছে। এরকম কিন্তু সমীক্ষায় উঠে আসছে, 218টা সিট পেতে চলেছে তৃণমূল congress. আর সেখানে bjp বিরোধী জোট তারা পেতে চলেছে 72 সিট। আবারও কিন্তু 100-র নিচে থাকতে হবে বিজেপিকে, আবারও কিন্তু 100-র নিচে থাকতে হবে বিজেপিকে। তারা কিন্তু আবারও পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করতে পারছে না। পশ্চিমবঙ্গ বিধানসভা আবারও একবার তৃণমূল congress অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছেই থাকছে। bjp আবারও একবার পশ্চিমবঙ্গ বিধানসভা হাতছাড়া হতে চলেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।